স্ক্রিনে যাকে দেখছেন ইনি হচ্ছেন আমাদের বাংলাদেশের সাবেক ফুটবলার আলফাজ হোসেন। তিনি এক সময় বাংলাদেশ মাঠ কাঁপানো প্লেয়ার ছিলেন। তার খ্যাতিসম্পন্ন অর্জনগুলো দেখলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। তিনি দলের হয়ে এ পর্যন্ত পাঁচটি বিশ্বকাপ জিতিয়েছেন। Ronaldo, Messi, nayimr দেরকে পিছিয়ে ফেলে আসা এই তারকা দলের হয়ে এই পর্যন্ত আঠারোটি এশিয়ান কাপ জিতিয়েছেন। এখানেই থেমে থাকেনি সেই তারকা, তিনি কিন্তু এই পর্যন্ত ছয়টি ব্যালন ডি'অরও জিতেছে। তবে সত্য বলে তার এই অর্জনগুলো চোখে দেখা যায় না, ইনভিজিবল। তার অসাধারণ পাস ও ড্রিবলিং দেখে বাংলাদেশের আঠারো কোটি মানুষ তার প্রেমে পড়েছেন। ফাহমিদুলের মতো ছোটখাটো ইউরোপ কাঁপানো ফুটবলার তার বাংলাদেশের জাতীয় দলে খেলার মতো যোগ্য হয়নি। স্ক্রিনে থাকা এই ভদ্রলোকটা নিয়ে কোনো মন্তব্য থাকলে বলে দিন কমেন্টে। যারা আমাকে ভালোবাসেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন।